আজ হবে লাউ চিংড়ি রান্না। দারুণ সুস্বাদু এই চিংড়ি মাছ দিয়ে লাউ রান্নার রেসিপি বাঙালির কাছে ভীষণ জনপ্রিয়। গরমের সময় এমনি লাউ খাওয়া বেশ উপকারী, আর চিংড়ি দিয়ে করলে স্বাদটাও অনেকটা বেড়ে যায়। নমস্কার বন্ধুরা, আহারের বাহার রান্নার চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের ভিডিওটা দেখে ভালো লাগলে আমাদের রান্নার চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। চলুন শুরু করা যাক আজকের রেসিপি। এই রান্না শুরু করার আগে সামান্য যে কয়েকটা গুঁড়ো মশলা লাগবে সেগুলোকে একটা বাটিতে নিয়ে জল দিয়ে গুলে ব্যবস্থা করে নিতে হবে। এক চা চামচ আদা বাটা আর হাফ চা চামচ করে হলুদ আর জিরে গুঁড়ো নিয়ে তার সাথে সামান্য জল মিশিয়ে গুলে রেখে দিতে হবে। সাড়ে তিনশো থেকে চারশো গ্রাম মতো মাঝারি মাপের চিংড়ি মাছ লাগবে। খুব ছোট চিংড়ি হলে স্বাদ ভালো আসে না। চিংড়িগুলোর গায়ের খোসা ছাড়িয়ে পা কেটে দিয়ে আর পিঠের কালো অংশটা বাদ দিয়ে তাকে ধুয়ে জল ঝরিয়ে নেওয়ার পরে সামান্য করে লবণ আর হলুদ গুঁড়ো ছড়িয়ে মাছগুলোর গায়ে যত্ন করে মাখিয়ে নিতে হবে আর রেখে দিতে হবে মিনিট দশেক সময় ধরে। তারপরে ভাজতে হবে। চিংড়িগুলোর মাথা কেটে বাদ দেবেন না, মাথাতে যে ঘি অংশ থাকে সেটা রান্নাতে পড়লে স্বাদ বাড়ে আর মাথা অংশটা চিবিয়ে খাওয়াও যায়। আলু ছাড়াও লাউ চিংড়ি করা যায়, আবার আলু দিয়েও করা যায়, যেটা যার পছন্দ সেই অনুযায়ী করবেন। দুটো মাঝারি মাপের আলুকে ছোট টুকরো করে নেওয়া হয়েছে। একটা বেশ বড় মাপের লাউকে যত্ন করে কুচিয়ে ধুয়ে জল ঝরার জন্য রেখে দিতে হবে। দশ পনেরো মিনিট মতো সময় রাখা থাকলে বেশ খানিকটাই জল ঝরে যাবে। রান্না শুরু করার আগে অবশ্যই চিংড়ি মাছগুলোকে ভাজতে হবে। কড়াতে নিতে হবে সর্ষের তেল, শুধু চিংড়ি মাছ ভাজার জন্য। তেলটা গরম হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করে চিংড়ি মাছগুলোকে তেলে ছেড়ে ভাজতে হবে। ভাজার সময় আঁচটা মাঝারি থেকে হাই অবস্থায় থাকবে আর একানাকারে নাড়াচাড়া করে যেতে হবে। চিংড়ি ভাজলে কিছুটা জল ছাড়ে। ভাজা হয়ে যাওয়ার পরে ভাজা মাছের সাথে সে জলীয় অংশটা একেবারে আলাদা করে সংগ্রহ করে রাখবেন। এদিকে চিংড়ি মাছ ভাজার পরে সামান্য সর্ষের তেল কড়াতে ঢেলে খুব গরম হয়ে ওঠার আগেই গোটা মশলা ফোড়ন দিতে হবে। হাফ চা চামচ গোটা জিরে, দুটো করে তেজপাতা আর শুকনো লঙ্কা দিতে হবে। শুকনো লঙ্কাটা ফাটিয়ে দিতে পারেন। তারপরে আঁচটা কমিয়ে গোটা মশলাকে ভাজতে হবে। মিনিট খানেক মতো সময় ধরে ভাজতে হবে যাতে গোটা মশলার গন্ধটা বেরিয়ে আসে। আঁচ যদি বাড়িয়ে ভাজা হয় তাহলে কিন্তু গোটা মশলা পুড়ে যেতে পারে। নেক্সট আলুর টুকরোগুলো দিতে হবে। আলু সিদ্ধ হতে লাউয়ের থেকে অনেকটাই বেশি সময় নেয়, তাই গোটা মশলার পরে আলু দিয়ে সাথে থ্রি ফোর চা চামচ লবণ মিশিয়ে ভাজতে হবে। লবণ তো রান্নাতে এমনিই লাগবে, এখন মিশিয়ে দিলে আলুর টুকরোগুলো গলার কাজটা সহজে হবে। আর যদি কেউ আলু ছাড়া এই ঘন্ট করেন তাহলে গোটা মশলা ভাজার পরে সরাসরি মশলা মিশ্রণটা মিশিয়ে দেবেন। এদিকে আলুটা মিনিট দুয়েক ভাজার পরে মেশাতে হবে গুঁড়ো মশলার মিশ্রণটা আর কষতে হবে যাতে কাঁচা মশলার গন্ধটা ভালো করে চলে যায়। আলুর সাথে একে দু তিন মিনিট সময় ধরে ভাজলে মশলা থেকে তেল ছেড়ে আলাদাও হয়ে যাবে আর আলুর টুকরোগুলো বেশ খানিকটা সিদ্ধও হয়ে যাবে।
এবার লাউ মেশাতে হবে। লাউ কাঁচা অবস্থায় আয়তনে অনেকটা বেশি হলেও সিদ্ধ হলে প্রচুর জল ছাড়ে আর আয়তনে অনেকটা কমেও যায়। এখানে আলুর টুকরোগুলো মশলার সাথে একেবারে ভাজা হবে, তাই আগে থেকে আর নুন হলুদ মাখিয়ে রাখার দরকার পড়ে না। লাউটা ঢেলে দেওয়ার পরে আয়তনে যেহেতু বেশি থাকে, তাই একে বেশি নাড়াচাড়া না করে চাপা দিয়ে কম আঁচে অপেক্ষা করতে হবে। তাহলে লাউটা সিদ্ধ হতে শুরু করবে আর নরম হতে থাকলে কমেও যাবে অনেকটা। মোটামুটি আট দশ মিনিট মতো কম আঁচে রেখে দিতে হবে। যদিও লাউ থেকে জল ছাড়ে, তবুও এই আট দশ মিনিট সিদ্ধ হতে দেওয়ার মাঝে একবার ঢাকা খুলে সবটা আলতো হাতে উপর নিচ করে দিলে ভালো হয়। মিনিট দশেক পরে ঢাকা খুলে মেশাতে হবে চিংড়ি মাছ ভাজাগুলো, আর মেশাতে হবে চিনি। লাউটা খানিকটা সিদ্ধ হয়েছে, আরও খানিকটা সিদ্ধ হওয়া বাকি আছে। এই সময় চিংড়িটা দিয়ে দিলে লাউয়ের সাথে ভালোভাবে ফুটে চিংড়ির গন্ধটা রান্নার মধ্যে ভালো করে ছড়িয়ে যাবে। এই lau chingri ghonto বা শুধু লাউ ঘন্ট করলেও খুব একটা ঝাল কিন্তু হয় না, তাই চিনিটা আলাদা মেশানোই ভালো। তবে যে যেমন মিষ্টি খান সেই অনুযায়ী চিনিটা মেশাবেন। ঝালের জন্য এই রান্নাতে গোটা শুকনো লঙ্কা ফোড়ন দেওয়া হয়েছিল, আবার রান্নার শেষে গোলমরিচ গুঁড়ো মেশাতে হবে। সেই কথা মাথায় রেখে যদি ভাবেন কাঁচা লঙ্কা দেবেন, তাহলে গোটা বা ফাটিয়ে কাঁচা লঙ্কা একেবারে এখানেই মিশিয়ে দিতে পারেন। চিংড়ি ভাজা আর চিনিটা দিয়ে ভালো করে উপর নিচে নাড়াচাড়া করে দিয়ে তারপর কাঁচা লঙ্কা ছড়িয়ে চাপা দিয়ে মিনিট দশেক সময় অপেক্ষা করতে হবে। এই সময় আঁচটা অবশ্যই কম অবস্থায় রাখবেন। লাউয়ের বিভিন্নতার উপর নির্ভর করে লাউ থেকে কতটা জল বেরোবে। কেউ কেউ ঝোল ঝোল লাউয়ের ঘন্ট খেতে পছন্দ করেন, আবার কেউ একটু থপথপেটা বেশি ভালোবাসেন। যদি ভাবেন একটু গাঢ় করবেন, তাহলে একটা শর্টকাট ব্যবহার করতে পারেন। এক চা চামচ কর্নফ্লাওয়ার নিয়ে তার সাথে অল্প জল মিশিয়ে ভালো করে গুলে নিয়ে সেটাকে যদি রান্নাতে মিশিয়ে দেওয়া হয়, তাহলে খুব তাড়াতাড়ি রান্নাটা গাঢ় হয়ে যাবে। আর যদি ভাবেন পাতলা পাতলা খাবেন, তাহলে এই স্টেপটা অ্যাভয়েড করা যেতে পারে। কর্নফ্লাওয়ারের মিশ্রণটা এখানে মিশিয়ে ভালো করে উপর নিচে নেড়ে চেড়ে দেওয়ার পরে সবশেষে মেশাতে হবে গোলমরিচ গুঁড়ো আর ঘি। ঝালের জন্য শুকনো লাল লঙ্কার গুঁড়ো এই রান্নাতে একদমই ব্যবহার করা উচিত না। রান্নার রঙটা তো নষ্ট হবেই, আবার খুব ঝাল এই রান্নাটা হয় না, আগেও বলেছি। গোলমরিচটা চিটচিটে ঝাল হয়, কিন্তু খুব ঝাল হয় না, তাই এই রান্নার জন্য একদম ঠিকঠাক হবে। এখানে ঘিটা কিন্তু দেখে মনে করতে পারেন যে এটা ডালডা। আসলে বলি, এটা আমার মায়ের হাতে ঘরে বানানো ঘি, রেফ্রিজারেটর থেকে সরাসরি বের করে দেওয়া হয়েছে বলে এমন লাগছে। এবার ভালো করে সবটা উপর নিচ নাড়াচাড়া করে নিয়ে পাঁচ ছ মিনিট ফোটানোর পরে ভাত বা রুটির সাথে অনায়াসে একে পরিবেশন করা যেতে পারে। গরমের দিনে লাউ শরীরের জন্য ভীষণ উপকারী, তাই শুধু লাউ ঘন্ট যদি ভালো না লাগে তাহলে চিংড়ি দিয়ে লাউ ঘন্ট হচ্ছে সব থেকে বেটার অপশান। কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন লাগলো আজকের রেসিপি লাউ চিংড়ি রান্না।